প্রতিদিন সকালে এই লেখাটি, এই প্রবন্ধটি একবার শুনে অথবা পড়ে নেওয়া উচিত আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন হতাশাকে না বলি। আজকের দিনটিই কেবল তোমার। লা তাহজান থেকে অনুবাদ ক্রমে। যখন তুমি সকাল করছো, কিসের অপেক্ষা সন্ধ্যার জন্য? আজকের দিনটিই তোমার জন্য যথেষ্ট। কেবল এই দিনটির জন্যে বেঁচে থেকো, গতকালের জন্য নয়, যা চলে গেছে তার কল্যাণ ও অকল্যাণকে সাথে করে। আগামীকালের জন্যেও নয়, যা এখনও আসেনি। আজকের সূর্যটি তোমার উপর আলোকিত হয়েছে, আজকের দিবালোক তোমার উপর আচ্ছাদিত হয়েছে। এটিই তোমার দিন, তোমার জন্যে যথেষ্ট। তোমার হৃদয়ে আজকের জন্য বেঁচে থাকা স্থির করে নাও, যেন তুমি জন্মেছ আজই আর মরবেও আজ। আজকের দিনটিতে তোমার জীবন যেন খেই না হারায় অতীতের দুশ্চিন্তা ও উদ্বেগ এবং ভবিষ্যতের প্রত্যাশায় বিভোর হয়ে, কিংবা তার ভয়ঙ্কর হামাগুড়ি ও ভীতিপ্রদ ছায়ামূর্তি দ্বারা আচ্ছন্ন হয়ে, বরং তোমার লক্ষ্য, তোমার মনোযোগ, তোমার মেহনত, তোমার প্রচেষ্টাকে কেবল আজকের দিনটির জন্য কেন্দ্রীভূত করো। আজকের দিনটিতে তোমাকে এগিয়ে যেতে হবে সলাতের একাগ্রতায়, তিলাওয়াতের তাদাব্বুরে, পর্যবেক্ষণের চিন্তাশীলতায়, জিকিরের ধ্যানমগ্নতায়, কর্মের দক্ষতায়, আখলাকের উচ্চতায়, বন্টনের সন্তুষ্টিতে, স্বাস্থ্যের যত্নে, বাহ্যিক স্বতঃস্ফূর্ততায় এবং সর্বোপরি আখিরাতের উন্নয়নে। এই দিনটির জন্য যেটিতে তুমি আছো, তোমার সময়গুলোকে ভাগ করে নাও, যেন তোমার সেকেন্ডগুলো হয়ে যায় মাস এবং মিনিটগুলো বছর। এই দিনটিতে কল্যাণকে রোপণ করো, সুন্দরকে বরণ করো, সফরের প্রস্তুতি গ্রহণ করো, তোমার রবকে স্মরণ করো, তোমার গুনাহ থেকে ক্ষমা চেয়ে নাও। এই দিনটিতে তুমি বেঁচে থাকো হাসি এবং আনন্দে, নিরাপত্তা এবং শান্তিতে। আজ তুমি রাজি থেকো তোমার রিস্কে, তোমার স্ত্রী এবং সন্তানে, তোমার ঘর এবং পজিশনে, তোমার আয় এবং উপার্জনে। তোমার জন্যে আমি যা নিয়ে এসেছি তা গ্রহণ করো এবং কৃতজ্ঞদের মধ্যে সামিল হও। আজ বেঁচে থেকো দুশ্চিন্তা, রাগ, বিরক্তি, ঘৃণা এবং হিংসামুক্ত অন্তঃকরণ নিয়ে। আজ তুমি তোমার হৃদয়পটে কেবল একটি বাক্যই লিখে নাও, তোমার কর্মস্থলে কেবল একটি কথার ধ্বনি তোলো, কেবল আজকের দিনটিই তোমার দিন। আজকে যখন তুমি উষ্ণ রুটি ভক্ষণ করছো, কেন তোমাকে কষ্ট দেবে গতকালের ঠান্ডা শক্ত কিংবা আগামীকালের অদেখা প্রতীক্ষিত রুটিটি? আজ যখন সুমিষ্ট ঠান্ডা পানি পান করছো, কেন মাতম করবে গতকালের লবণাক্ত কিংবা আগামীকালের দুর্গন্ধময় গরম পানির জন্যে? আজকের প্রতিটি ক্ষণকে তুমি মশগুল রেখো তোমার কাঠামো বিনির্মাণে, তোমার প্রতিভার স্ফুরণে, তোমার আমালের সংশোধনে। আজ দৃপ্ত শপথ নাও, নিজেকে শুধাও, আজ আমি আমার শব্দকে মার্জিত করব। আজ কোনো অযথা মন্দ কথা, গালিগালাজ কিংবা অন্যের দোষচর্চা করব না। আজ আমি আমার ঘর ও কার্যালয়কে গুছিয়ে রাখব। কোনো আগোছালো ভাব, কোনো হতবুদ্ধিতা সেখানে থাকবে না। আজ আমি নিজের শরীরকে পরিচ্ছন্ন, অবয়বকে পরিপাটি, বিন্যাসকে সুন্দর, নিজের ইচ্ছা, কথা এবং আচরণকে ভারসাম্যময় করে রাখব। আজ আমি বেঁচে থাকব কেবল রবের আনুগত্যে প্রচেষ্টা চালানো, নিজের নামাজকে সুন্দর থেকে সুন্দরতর করা, নফলের ইহতিমাম করা, কোরআন তিলাওয়াতে মনোযোগ দেওয়া, উপকারী কিতাব পাঠ করা, জরুরি বিষয় মুখস্থ করার জন্যে। আজকের দিনের জন্য আমি অন্তরকে ভরপুর রাখব মহত্ব ও দয়া দিয়ে, অন্তরকে পবিত্র রাখব অহংকার, বরত্ব, হিংসা, রিয়া, কুধারণা থেকে। আজ আমি রোগী দেখার জন্যে, জানাজায় শরিক হওয়ার জন্যে, ক্ষুধার্তকে খাওয়ানোর জন্যে, মাজলুমের পাশে দাঁড়ানোর জন্যে, দুর্বলের পক্ষে সাক্ষী হওয়ার জন্যে, বড়কে সম্মানের জন্যে, ছোটকে স্নেহ করার জন্যে এবং আলিমগণের কদর করার জন্যেই বেঁচে থাকব। হে অতীত, যে চলে গেছো এবং শেষ হয়ে গেছো, তোমার সূর্যের মতোই তুমি ডুবে যাও। তোমার উপর আমি কখনো বিলাপ করব না, তোমাকে স্মরণ করে আমার আজকের কোনো সময় নষ্ট করব না, কারণ তুমি আমাদের ছেড়ে চলে গেছো, আমাদের বিদায় জানিয়েছ, আর কখনো আমাদের কাছে ফিরে আসবে না। হে ভবিষ্যৎ, তুমি তো এখনও আলিমুল গায়বের কাছে, তোমার স্বপ্নে আজ আমি বিভোর থাকব না, তোমার চিন্তা করে আজকের দিনটা আমি বিক্রি করব না, কেননা আগামীকাল বলে এখনও কিছু নেই, এখনও তার সৃষ্টি হয়নি, আজ তার কোনো আলোচনা নাই। হে মানুষ, আজকের দিনটিই একান্ত তোমার। এটি সৌভাগ্যের অভিধানে সুন্দরতম বাক্য ওই ব্যক্তির জন্য যে তার জীবনকে উজ্জ্বল ও সৌন্দর্যমণ্ডিত করার ইচ্ছা করেছে। এজন্য আমরা এখন থেকে চেষ্টা করব নিজেদের জীবনকে প্রতিটা দিন নতুন নিয়ামত ভেবে প্রতিটা দিন সাহাবীদের মতো হওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।